আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম মঙ্গলবারের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। তো এর আগে আমরা শুক্রবার, শনিবার এবং রবিবার অফার একটা দিয়েছিলাম। যেহেতু আজকে মঙ্গলবার আছে, মঙ্গলবার আপনাদেরকে কি একটা অফার দেওয়া যায়, সো মঙ্গলবারের অফার নিয়ে আসলাম। অফার হিসেবে থাকবে যেটা রেগুলার ব্যাগ থাকে, আর নর্মালি একটা RGB 2 in 1 combo pack আপনারা ফ্রি পাবেন। তার সাথে যে কোনো ল্যাপটপ পারচেস করলে আপনারা 1000 টাকা ক্যাশব্যাক অফার পাবেন। এই মঙ্গলবারে আপনারা শপে চলে আসতে পারেন। ল্যাপটপ যারা কুরিয়ারে অর্ডার করবেন তারাও কিন্তু এই ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন। আর আজকের ভিডিওতে আমরা জাপানি মেড সহ বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেই ল্যাপটপগুলো কিরকম কোয়ালিটি থাকবে, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি এবং ল্যাপটপগুলোর কতটুকু প্রাইস থাকবে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। তো সর্বপ্রথম আমরা HP EliteBook Folio, এটা জাপানি মেড একটা ল্যাপটপ। যারা একটু পোর্টেবিলিটি টাইপ চান, ক্যারি করার জন্য উপযুক্ত হবে, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করবেন, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এই ল্যাপটপগুলোর বিশেষত্ব হচ্ছে ল্যাপটপগুলো একদম লাইট ওয়েট থাকে, মানে এই ল্যাপটপগুলো যদি আপনার ব্যাগেও থাকে মনে হবে না যে বড় সড়ো ল্যাপটপ ব্যাগে আছে। তো এই টাইপের যারা ফ্যাসিলিটিস চান তারা চাইলে এগুলো দেখতে পারেন। তো এই ল্যাপটপটা হচ্ছে build quality fully metal build. ল্যাপটপটা দিয়ে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, মেইল আদান প্রদান, digital marketing, social media activities অথবা এই ল্যাপটপটা ছোটখাটো স্টাডির কাজেও চাইলে ইউজ করতে পারবেন। 8 GB RAM, 256 GB SSD, Core M3 processor, type C charging, দ্রুত চার্জ হবে, 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 28,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড ব্র্যান্ডের। আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা কিন্তু সবসময় দেখবেন যে আমরা থিংকপ্যাডটাকে বেশি প্রায়োরিটি দিয়ে থাকি। এটার কারণ হচ্ছে থিংকপ্যাড ল্যাপটপগুলো আমরা আপনাদের জন্য অনেক ফ্রেশ কন্ডিশন অবস্থা দেখে কালেকশন করে থাকি। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের Core i5-এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। দেখেন 6 জেনারেশন প্রসেসর হওয়া সত্ত্বেও, মানে ল্যাপটপটা কিন্তু বেশ আগের, যেহেতু 6 জেনারেশন, তারপরও কতটুক ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমরা আপনাদের জন্য কালেকশন করেছি। তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, 14 ইঞ্চি full HD IPS matte display, fingerprint, backlit, joystick, dual click trackpad সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস এই ল্যাপটপগুলিতে অ্যাভেলেবেল আছে। ইভেন RJ45 পোর্টটাও আছে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 24,500। ছোটোখাটো অফিসিয়াল পারপাস ওয়ার্কেবল এবং তার সাথে স্টাডি, ছোটোখাটো গ্রাফিক্স, ফটোশপ, ফ্রিল্যান্সিং কাজ করার জন্য কমফোর্টেবল। যারা T460s purchase করতে চান এবং তার পাশাপাশি আমরা T460টাও রেখেছি, কারণ এই T460s এর থেকে কিন্তু T460টা একটু strong, rough and tough use করার জন্য এটা কমফোর্টেবল হয়ে থাকে। এই T460s এ দুইটা ব্যাটারি থাকবে এবং T460তেও দুইটা ব্যাটারি থাকবে, বাট এই ল্যাপটপের কোয়ালিটিটা একটু বেশি রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য। এটাও Core i5 6 gen, 8 GB RAM, 256 GB SSD, original colour. আবার এই ল্যাপটপটা হচ্ছে বাইরের ব্যাটারি থাকে, এটা যেমন ভিতরে ব্যাটারি আর এটা হচ্ছে বাইরে ব্যাটারি থাকে, এটা একটা বিশেষ ফ্যাসিলিটিস। তো চাইলে আপনারা এটাও দেখতে পারেন, এটাও পারচেস করতে পারবেন অনলি 24,500 টাকা। আর এই সমস্ত ল্যাপটপে আপনারা পাচ্ছেন দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তবে আমাদের কাছে কিন্তু ল্যাপটপগুলোতে 1 বছর ওয়ারেন্টি থাকে, যেই ল্যাপটপগুলো 30,000 টাকা বা 32,000 টাকার উপরে প্রাইস হয়ে থাকে। তো জাপানি টেকনোলজির আরও একটা ল্যাপটপ দেখাবো, জাপানি মেড, এখানে মেনশন করা আছে, দেখতে পাচ্ছেন মেড ইন টোকিও এখানে লেখা আছে। এটা হচ্ছে এইচপি প্রোবুকের Core i3 10 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share গ্রাফিক্সের সাথে পাবেন এক্সট্রা 500 জিবি হার্ড ড্রাইভ। তার মানে ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি আছে। M.2 এসএসডির সাথে সাটা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। ল্যাপটপটা একদম ফ্রেশ লুকে আছে, long time battery backup, longevity যারা বেশি চান তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। তো জাপানি মেড এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন অনলি 36,500 টাকা, সাথে থাকবে 1000 টাকা ক্যাশব্যাক অফার এবং এই গিফট আইটেম কিন্তু আপনারা পেয়েই যাবেন। প্রোবুক সিরিজের আমরা আরও একটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে 430 G7। এটাও একটা প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ বলা যেতে পারে। এটা কোর i5-এর 10 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি আছে। M.2 এসএসডির সাথে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। Fingerprint, backlit, clickless trackpad, face ID ক্যামেরার পাশাপাশি privacy web camera, 13.3 inch full HD IPS matte display, view angle flat system বা 180 ডিগ্রি। এটাও হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করে। এটা পারচেস করতে পারবেন 40,500 টাকা। যারা একটু প্রফেশনাল লেভেলের গ্রাফিক্সিং করতে চান, পাশাপাশি ফ্রিল্যান্সিং করতে চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। নেক্সটে আমরা ডেল ব্র্যান্ডের দুইটা ল্যাপটপ দেখাবো। যারা একটু লং টাইম ব্যাটারি ব্যাকআপ চান তারা চাইলে দেখতে পারেন। এটাতে আমরা অলরেডি 7 থেকে 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি, 8 জিবি শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা চতুর্পাশে 13.3 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে হওয়াতে দেখতে ছোটখাটো মনে হলেও একুরেট 13.3 ইঞ্চি আছে এবং দেখতে কিন্তু খুবই সুন্দর। এটা পারচেস করতে পারবেন 34,500, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। মনে রাখতে হবে 7 থেকে 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, একবার চার্জ দিলে পুরা দিন আপনারা কাভার করে ফেলতে পারবেন। তবে ল্যাপটপটা আমাদের কাছে 16 জিবি র্যাম এবং 8 জিবি র্যাম দুইটা ভেরিয়েন্ট আছে। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে 360 ডিগ্রি কনভার্টেবল। যারা একটু আউটডোর ইনডোরে ল্যাপটপ ইউজ করেন, অনেকে ইউজার আছেন যারা আউটডোরে ল্যাপটপ বেশি ইউজ করেন, যার জন্য ল্যাপটপটাতে গ্লোসি টেকনোলজির ডিসপ্লে আছে 13.3 ইঞ্চি, যেটা আউটডোরে ইউজ করার জন্য কমফোর্টেবল হয়ে থাকে। এটা হচ্ছে ল্যাটিটিউড সিরিজের কোর i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটাতে আবার র্যামটা আপগ্রেড করা যাবে না, এসএসডিটা চাইলে আপগ্রেড করতে পারবেন। অনেক ইউজার আছেন অনলাইনে বই পড়েন, তো সেটাকে চাইলে উইকিপিডিয়ার মাধ্যমে আপনারা খুব সুন্দর করে বই পড়তে পারবেন। Movie mode, presentation mode, stylish mode, তো তিন চারটা মোডে এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন অনলি 38,500। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে, মোটামুটি 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। গাড়িতে বসে, সোফায় বসে, বিছানায় বসে অথবা আউটডোর ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল। যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে 1000 টাকা অ্যাডভান্স পেমেন্ট নিয়ে আমরা ল্যাপটপগুলো 24 ঘন্টার ভিতরে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে রিসিভ করতে পারবেন। লাস্ট মোমেন্টে আমরা দুইটা ব্র্যান্ড ভ্যালু বা ভ্যালু ফর মানি ল্যাপটপ দেখাবো। একটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এয়ার দিব মাত্র 38,500। এটা 2017 মডেলের, Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD, 1.5 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, 13.3 ইঞ্চি ডিসপ্লে, 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 38,500 টাকা। জাস্ট ভ্যালু ফর মানি একটা প্রোডাক্ট এবং প্রোডাক্টগুলো কিন্তু একদম ফ্রেশ, লুক লাইক নিউ। আর লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে মাইক্রোসফট সারফেসের সারফেস ল্যাপটপ 2। যারা স্পেশালি স্টাডির জন্য অথবা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে স্টাডি করার জন্য একটা প্রিমিয়াম ক্যাটাগরির কিছু চাচ্ছেন একটু রিজনেবল প্রাইসে, তারা চাইলে এটা দেখতে পারেন, সারফেস ল্যাপটপ 2। যদিও এটা কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, তারপরও প্রফেশনাল গ্রাফিক্স, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টাডির জন্য ইউজ করা। তার পাশাপাশি আপনারা চাইলে লাইটলি ছোটোখাটো ভিডিও এডিট করতে পারবেন, ওয়েব ডেভেলপমেন্ট করার জন্য খুবই কমফোর্টেবল। আর এটাতেও কিন্তু আপনারা আউটডোরে খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। আর এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন 5 ঘন্টার আশেপাশে। এটা পারচেস করতে পারবেন অনলি 48,500 টাকা। 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের ডিসপ্লে। প্রত্যেকটা ল্যাপটপে আগেই বলেছি, গিফট আইটেম হিসেবে অরিজিনাল চার্জার তো এটার সাথে পাবেনই, গিফট হিসেবে পাবেন ল্যাপটপ ক্যারি করার জন্য IT ভ্যালির শপ থেকে একটা bag, 2 in 1 combo pack এবং 1000 টাকা ক্যাশব্যাক অফার। সো ভিউয়ার, যারা ল্যাপটপ পারচেস করতে চান, এখানে চাইলে চলে আসতে পারেন, এই অফার হিসেবে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। আর আজকের ভিডিওর যে ল্যাপটপগুলো দেখিয়েছি, এই ল্যাপটপগুলি দিয়ে চাইলে আপনারা অফিস পারপাস, স্টাডি পারপাস, ছোটোখাটো ভিডিও এডিটিং এর পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স বা ফ্রিল্যান্সিং করতে পারবেন। তো এই সমস্ত কাজ করার জন্য এখান থেকে যে কোনো ল্যাপটপ আপনারা সিলেক্ট করতে পারেন। অনায়াসে যেই কোয়ালিটি আছে সেই কোয়ালিটি দিয়ে মিনিমাম 2 বছর থেকে 3-4 বছর এই ল্যাপটপগুলো আপনারা ইজিলি বা স্মুথলি ইউজ করতে পারবেন। আর আমাদের শপে অন্য যে ল্যাপটপগুলো আছে, এই ল্যাপটপগুলোর যদি ডিটেলস আপনারা জানতে চান, www.itvalley.com.bd এখানে ভিজিট করে চাইলে জেনে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।